কোন ফলের বীজ নাই বলেন দেখি দাদা, যদি বলতে না পারেন তাহলে আপনি হবেন একটা গাধা। এই যে এইটা হচ্ছে কিন্তু প্রথম ধাঁধাঁ। কোন ফলের বীজ নাই বলেন দেখি দাদা, যদি বলতে না পারেন তাহলে আপনি হলেন একটা আস্ত গাধা।
কোন ফলের বীজ নাই?
হ্যাঁ,
শাপলার।
ফল বলছি, শাপলা তো একটা ফুল না, এটা
ওটা তো একটা ফল হয়, প্রথম ফুল হয়, ফুল হওয়ার পর কিন্তু ওটা একটা ফল হয়ে যায়।
ফলের ভিতর বীজ আছে, কি বলতেছে?
না, ওটা তো আর ওটা তো আর তোমার যখন লাগাবা লাগালে তো আর ওটা হইতেছে না।
ছোট ছোট বীজ আছে ফলের ভিতর, ছোট ছোট কি থাকে ফলের ভিতর? ছোট ছোট বীজ আছে, ওইগুলো মাটিতে পড়ে, তারপর ওখান থেকে শাপলা হয়, এটা আমরা সবাই জানি। আর কোন অ্যান্সার আছে? এটা আমি নিতে পারি নাই।
না।
আচ্ছা, ধন্যবাদ। সে পারলো না, অকপটে স্বীকার করলো, সে চেষ্টা অবশ্য করেছিল। দর্শক, কোন ফলের বীজ নাই, এই ধাঁধাটা যদি আপনারা পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।